আমার সকল বন্ধুদের জানাই শুভ নীল ষষ্ঠীর ও শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো নীল ষষ্ঠী তোমরা সবাই জানো। আর দেখো, আমি উপাস করি আজকে প্রায়, এই যে বললাম না, আমার 30 বছর, 30 বছর ধরেই করি, মানে 30 বছর না, বাবাই হওয়ার পর। তো আমি এই বাবাই হওয়ার পর থেকে এই উপাসটা করি। আর প্রত্যেক মায়েরাই করে আজকে এই উপাসটা, প্রত্যেকের মানে ঘরেই আজকে এই নীল ষষ্ঠীর পুজো করে নিয়েছি। এই যে এখানে মন্দিরে যাওয়ার জন্য এই যে এখানে ফুল সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এখানে হচ্ছে ভুজি দেব, আর এই যে জল, মোমবাতি, ধূপকাঠি সব কিছু নিয়ে নিয়েছি আমি। আমার সঙ্গে দিদিও যাবে। আর ফল নিয়ে নিয়েছি শসা, বেল আর একটা আম। আমি আগে দেব হচ্ছে ঘরের শিব ঠাকুরকে জল, তারপরে হচ্ছে যাব মন্দিরে। তাই এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। আগে এটা রেডি করে রেখে গেলাম, এখন যাব ঠাকুর ঘরে। বন্ধুরা দেখো, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আগে আমি ঠাকুর ঘরে আমার ঘরের শিবকে জল ঢালবো, তাই প্রথমে আমি দেখো মোমবাতি ধরিয়ে নিচ্ছি, ধূপ দীপ সব আগে জ্বালিয়ে নিলাম। বাবা, এটা তো ডান হাত দিয়ে। একটাও বেলপাতা দেখো বন্ধুরা ভালো দেয়নি, সব ছেঁড়া বেড়া। শিব ঠাকুর আজকে কি বেলপাতা দেব? ঠাকুর তোমার যা ভাগ্যে তুমি তাই নাও, তুমি এই বেলপাতাই নিয়ে সন্তুষ্ট হও ভক্তের। কিছু করার নেই গো, একদম ঠাকুর যা জোগাড় করে দেয় সেটাই ঠিক। হে বাবা, সবাইকে ভালো রাখো, আর কিচ্ছু চাই না, সবাই যেন ভালো থাকে। তোমার বেশি কিছু চাহিদা না, এই অল্পতেই তুমি সন্তুষ্ট বাবা। ভালো রাখো সবাইকে, আর কিচ্ছু চাই না।
দেখো বন্ধুরা, আমার ঘরের পুজো দিয়ে আমি এখন মন্দিরে যাচ্ছি, দিদি আর আমি। তোমরাও আমার সঙ্গে থাকো। তো আমাদের মন্দিরটা একদমই আমাদের পাশেই, ধরতে গেলে আমাদের এক পাড়াতেই, ধরতে গেলে দু তিনটে বাড়ির পরেই। তোমাদের সব কিছুই দেখাবো ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এই দেখো আমি চলে এসেছি আমাদের সেই মন্দিরে। এটা হচ্ছে মনসা মন্দির। আর দেখো কত বড় একটা পাথরের মন্দির, মানে মনসা মা, এত সুন্দর না, আগে ছিল মাটির, কিন্তু এই বাড়িতে মানে পুরো স্থাপন করেছে হচ্ছে পাথরের। এই পাথরের মূর্তিটা কি সুন্দর। আর এই যে তার পাশে হচ্ছে শিব ঠাকুর। এই যে এরা দুজন হচ্ছে আমার আগে এসছে, ওরা আগে দিচ্ছে, কারণ ওরা আগে ভালো মতো দিয়ে নিক, তারপর হচ্ছে দেবো আমি। আর দেখো আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মন্দিরটা খুব সুন্দর। প্রত্যেক সোমবার করে এই মনসা মায়ের পুজো হয় এই মন্দিরে ব্রাহ্মণ দিয়ে। আর একটু আগেও ব্রাহ্মণ ছিল জানো তো, আমার একটু আসতে দেরি হয়ে গেছে, ব্রাহ্মণ নেই না তো কি সুন্দরভাবে অঞ্জলি দিয়ে আমি এই শিব ঠাকুরের মানে এই নীল উপবাসটা ভঙ্গ মানে পুজোটা দেই জানো তো। এবার আর হলো না, একটু আসতে দেরি হয়ে গেল। তো আমি এসে দেখছি পুজো ঠাকুরমশাই চলেও গেছে, কি করব আর। সবাই বলল মন হচ্ছে আগে, তাই না? ঠাকুরমশাই কি তুমি সুন্দর করে জল দাও, যেরকমভাবে তুমি ঘরে জল দিয়ে আসলে। তো আমিও সেই কথা মতোই দাঁড়িয়ে অপেক্ষা করলাম, ওরা জল ঢালছে, আমি অনেকক্ষণ একটু দাঁড়িয়ে রইলাম, কারণ ওদের না হলে ওদের ওপর দিয়ে তো আর জল দেওয়া যায় না, এই জন্য ওরা দিচ্ছে। আমি দেখো এই মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর, এত ভালো লাগে। আমাদের ঠিক কোথাও বেরোনোর যাতায়াতের পথে তো আমরা প্রতিদিন যেখানে যাই সবাই প্রত্যেকেই এই মা মনসাকে প্রণাম করে যায়। আর এত জাগ্রত না সত্যি, সেই মানে তুমি যা মনস্কামনা করবে সব পূর্ণ হয়। আমরা তাই জন্য সবাই এখানে, আমি তো প্রত্যেক বছরই জল ঢালি এখন এই যে শিব ঠাকুরকে। আর এইখানে মনসা মায়ের প্রত্যেক সোমবার পুজো হয় ব্রাহ্মণ দিয়ে। আমার এতটাই খারাপ লাগছে যে ব্রাহ্মণ নেই, একটু ভালো করে অঞ্জলি দিতে পারবো না। যেরকম ঘরে জল ঢাললাম সেইভাবেই ঘরে ঘরে জল ঢেলে আসলাম, এসে মন্দিরে জল ঢেলে আসলাম, তাই না বলো? আর কি করব, মন হচ্ছে আগে। আমি প্রত্যেক সব মন্দিরে কিন্তু ব্রাহ্মণ থাকে না, ওই নিজেরা নিজেরাই জল ঢালে। কয়েকটা মন্দিরে মানে থাকে, কিন্তু আজকে এবছর আমার ভাগ্যে হলো না, আর কি করব, সেটাই মেনে নিতে হবে। তাই দেখো আমি জল ঢালছি। আর অনেক সময় কী হয় বলো তো, থতমত খেয়ে যায়, আমি যে কী দেবো আগে, জল ঢালবো না ফুল দেবো ভুলেই যাই, পিছনে হয়তো ভিড় থাকে অনেক, ওই জন্য এই যে জল ঢালছি। দেখো তোমরা সবাই ভিডিওটা দেখো, আর প্রত্যেকেই জানি আজকে পুজো করেছো, কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে কে কে এই নীল ষষ্ঠীর উপোস করো। আর এই নীল ষষ্ঠীটা কি বলো তো, একদমই নির্জলা না, মানে জল তুমি খাও, কিন্তু আমরা উনুনের কিছু খাই না, মানে গরম কিচ্ছু খাই না। আজকে আমি ফল আর সাবু খেয়েই থাকবো। এই যে আমার জল ঢালা দেখো হয়ে গেছে, আর ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে এবার আমি একটু আরতি করব।
সময় কি রং করা হয় মা মনসাকে? না, করা হয় না, পরিষ্কার।
বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সাবু মাখা করছি। তোমরা তো সবাই জানো সন্ধেবেলা এখন সাবু খাবো। আমি মানে সব মাখবো। সবাই দেখো লাইন দিয়ে বসে আছে, এই যে বাটি নিয়ে, এই দেখো সব বাটি নিয়ে। ওই যে কাকু, তুমি নিচে বসো, আসো নিচে নামো। এই যে প্রত্যেক মানে কি বলতো, প্রত্যেক নীল পূজায় এরকম সবাই সাবু কখন মাখবো, সাবু কখন মাখবো বসে থাকে। তা এখন সাবু মাখা করছি আমি। এবার একটু দিয়ে দেবো চিনি। চিনি আমি আগে একটু দিয়ে দিয়েছি, আবার একটু দিলাম।
দিয়ে আগে দিয়েছিলাম।
হ্যাঁ ব্যাস,
চিনিটা গলে নাই।
হ্যাঁ দেখো লাইন দিয়ে কেমন বাচ্চাদের মতো বাটি নিয়ে সবাই বসে থাকে। কিন্তু তোমরা হয়তো বলবে নারকেল দিতে, সাবু মাখায় যদি নারকেল না দেয় তাহলে হয় না। কিন্তু কাকুর জন্য জানো তো আমরা নারকেল দিতে ভয় পাই। কাকুর হ্যাঁ দুধ নারকেল এগুলো দিতে হয় আমরা জানি, কিন্তু আমি একদমই প্লেন করি, কারণ সবাই যাতে খেয়ে পেটটা।
নারকেল দুধ।
এক পিস দেবো।
হ্যাঁ।
এটা হচ্ছে দাদার। মাখলাম হাত দিয়ে, আমি হাত দিয়ে দিই।
এটার মধ্যে আমাকে
এটা হচ্ছে দিদির, আর এটা হচ্ছে বাবাইয়ের।
আমার শসা দিয়ে না।
শশা, শশা খাবে না?
না।
ঠিক আছে, যেটা বাবাই, বাবাইকেও দুটো দিই। আর এই যে বাদ বাকি হচ্ছে আমার।
জেঠুরে দিই, জেঠুরে দিয়ে আসি। ও আমার নিয়ে।
তাহলে আমার নীল পুজোর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, আর অমৃতা পালকে ফলো করো। সবাই ভালো থেকো, আর আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। ঠিক আছে, সবাই ভালো থেকো।